বন্ধুরা আর কিছুক্ষণের মধ্যেই সাউন্ড কিলারের নিউ তিরিশের ফার্স্ট ফিল্ড সাউন্ড চেক হবে। দেখতে পাচ্ছ বন্ধুরা, সাউন্ড কিলারের নিউ তিরিশের মাল বাঁধার কাজ কমপ্লিট। কেমন লুকে সাউন্ড কিলার ফার্স্ট ফিল্ডে তৈরি হয়েছে তোমরা দেখে নাও, কেমন লাগছে সাজানোটা। তোমরা দেখতে থাকো ভিডিওটা, ভালো লাগলে লাইক করে দেবে আর চ্যানেল চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে। আর ডিজি তো চালু করে দিল, দেখতে পাচ্ছ বন্ধুরা। কিছুক্ষণের মধ্যেই হবে সাউন্ড চেক, তোমরা দেখতে থাকো বন্ধুরা, তোমরা দেখাচ্ছি, দেখতে থাকো।
জয় বিশ্বহরি গো জয় জয় মা বন্দনা করি মহাদেবের চরণে, তারপরে বন্দনা করি জয় জয় মা মনসা, তারপরে বন্দনা করি ভগবতীর চরণে, তারপরে বন্দনা করি ভগবতীর চরণে, জয় জয় মা মনসা, জয় বিশ্ব হরি গো বন্দনা মাগো মা মনসা চরণে, জয় জয় মা মনসা, তারপরে বন্দনা করি মা কালীর চরণে, তারপরে বন্দনা করি মা কালীর চরণে, জয় জয় মা মনসা, জয় বিশ্ব হরি বন্দনা মনসার চরণে, জয় জয় মা মনসা, জয় বিশ্ব হরি গো বন্দনা করি মা মা মনসার চরণে, জয় জয় মা মনসা।
ইউটিউব জগতে আমি অনেক ভালোবাসা পেয়েছি, তোমাদের সাপোর্টে আর আশীর্বাদে অনেক বড় হয়েছি। আমি সুলতানপুর হুগলির চিরঞ্জিত মান্না মান্না তোমাদেরকে আনন্দ দিতে দিতে এবং সকলের ভালোবাসা মার্কেটে নিয়ে এসেছি সাউন্ড কিলার কিলার। আমি সাউন্ড কিলারের মালিক মালিক চিরঞ্জিত মান্না বলছি মান্না বলছি। ছোট থেকে স্বপ্ন ছিল মনে মনে সাউন্ড কিলার আসবে জীবনে জীবনে। তাই একটাই কথা বলছি বলছি সাবধান সাবধান, সাউন্ড কিলার এসে গেছে এসে গেছে। ছোটদের ভালোবাসা ও বড়দের আশীর্বাদ মাথায় নিয়ে সাউন্ড কিলার সাউন্ড চেক করছে নতুন গানে নতুন গানে নতুন স্টাইলে।
কি বস, সবাই ভালো তো? কি বস, সবাই ভালো তো? চিরঞ্জিতের পক্ষ থেকে সবাইকে ভালোবাসা, সবাইয়ের আশীর্বাদ নিয়ে চিরঞ্জিতের box set up sound killer sound killer sound killer sound killer sound একটা ভয়ানক সাউন্ড চেক করতে চলেছে। অবশ্যই আপনাদের সবার ভালো লাগবে। অনুগ্রহ করে বক্সের সামনে থেকে নির্দিষ্ট দূরত্ব বজায় রাখবেন। চলুন তাহলে এবার সাউন্ড কিলারের সেই ভয়ানক চোঙের সাউন্ডটা শোনা যাক।
চোঙের সাউন্ড টেস্ট সম্পূর্ণ হলো। চলুন তাহলে এবার চোঙ এবং বক্সের টেস্ট একসাথে শোনা যাক।
D J Ronnie Remix.
Debi Singh.
রাস্তা ক্লিয়ার করে দিন।
সাউন্ড কিলার সুলতানপুর হুগলি থেকে।
তবে এই শালা জগাই মাধাই, জগাই মাধাই হাঁটতে বসে বিড়ি খাই। কে গল্পটা মনে আছে তো? মনে আছে তো? তোকে কিছু মনে করিয়ে দিতে এসেছি এসেছি। এই সাউন্ড কিলারের পেছনে যতই লাগিস যতই লাগিস, তোরা দুই ভাই কেন, সঙ্গে আরো কিছু চামচা হায়ার করে নিয়ে আয়, তবু সাউন্ড কিলারের কিলারের একটা চুলও ছিঁড়তে পারবি না, পারবি না। বুঝলি সালা? সালা।